সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের অ্যাকাউন্টটিতে আটষট্টি লেভেল, তার সাথে সাতটা ইভোগান ম্যাক্স, চারশো প্লাস ফুল কালেকশন, বাট অ্যাকাউন্টটিতে কোনো ধরনের গোল্ডেন প্রোফাইল নেই। যারা নিতে চান অবশ্যই পেজের বায়ো, চ্যানেলে বায়োতে চলে যাবেন, চ্যানেলে বায়োতে সকল ইনফরমেশন দেওয়া থাকবে, আর পেজের লিঙ্ক ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে। তো চলে যাচ্ছি প্রোফাইলে। প্রোফাইলে কী কী রয়েছে? সিক্সটি এইট লেভেল, এগারো হাজার লাইক, গোল্ডেন প্রোফাইল নেই, কোনো লাইট পাসে নেওয়া হয়নি, চারশো প্লাস ভোল্ট কালেকশন, তার সাথে নেভি শেডের ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তার সাথে যে সকল, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটরের টপ বান্ডেল যেটা সেটা, তার সাথে আর যে সকল বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন, কারণ অনেকেই তার পছন্দ মতো অ্যাকাউন্ট খুঁজে পাচ্ছে না। আপনার একটা শেয়ারের মাধ্যমে সে হয়তোবা এই অ্যাকাউন্টটি তার পছন্দ হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো সামুরাই বান্ডেল রয়েছে, আর কী কী রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না। তো মোটামুটি যে সকল বান্ডেলগুলো রয়েছে সেগুলো শেষ, চারশো প্লাস বোল্ট কালেকশন, তার ভিতরে সেভেন ইভো ম্যাক্স, তার সাথে আর তেমন কিছু নেই, ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো ইমোট কালেকশন প্রায় ছাপ্পান্নটার মতো ইমোট রয়েছে। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, Evo M four A one নেই, বাট এগুলো একটাই লেজেন্ডারি, তার সাথে ইভো একে, তার সাথে দুইটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এম ফোরটিন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, স্কার লেভেল সেভেন তিনটা লেজেন্ডারি, গ্রোজা চারটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, Evo X M eight level seven incubator একটা স্কিন রয়েছে, এ এন নাইনটি ফোরের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, এই ইউজের একটা রয়েছে দেখতে পাচ্ছেন, প্যারাভেল এসকেএস, তার সাথে রয়েছে Evo U M P level seven, তার সাথে রয়েছে ইভো এমপি ফাইভ নেই, Cobra M P forty level seven, P nineteen legendary gun skin রয়েছে, ইভো থমসন লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, তার ইভো থমসন না, Evo M Evo M ten স্কিনটা, এম টেন ফোরটিন যে স্কিনটা সেটা লেভেল সেভেন, ইভো টু শোটার নেই, তার সাথে এগুলো টুকটাক জিনিসপত্র। তো এ ডাব্লিউ একটা লেজেন্ডারি স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তো এইখানে মোটামুটি ফিসের স্কিন রয়েছে তিনটা, ওয়ালের স্কিন রয়েছে বাইশটা। তো এই ছিল আজকের আইডিতে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে বায়োতে চলে যাবেন, বায়োতে সকল ইনফরমেশন পেয়ে যাবেন, আর ফার্স্ট কমেন্ট বক্সে পেজের লিঙ্ক পিন করা থাকবে।